La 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 la.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
ও মাই গড গাইস, দেখেন আমি টিকটক অ্যাপসটা ওপেন করছি, তারপর দেখেন এই যে এই ভিডিওটা প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে বর্তমানে। দেখেন দুই লক্ষ উনিশ হাজার দুই দিন আগে আপলোড করা হয়েছে। মানে এই ইফেক্টটা, যে ইফেক্ট ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন, এই ইফেক্টটা গাইস প্রচুর পরিমাণ ভাইরাল। দেখেন প্রত্যেকটা ভাইরাল ভিডিও, এই যে প্রত্যেকটা ভাইরাল ভিডিও দেখেন ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার লাইক। আসলে এটা কি ভাবা যায়? দেখেন এই যে এই ইফেক্টটা কিভাবে তৈরি করবেন আপনার মোবাইল দিয়ে একদম ইজিলি। এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়, অনেক কঠিন। এটা কিন্তু টিকটক দিয়ে তৈরি করা যাচ্ছে না। আমি অনেকভাবে ট্রাই করছি কিন্তু কেউ পারতেছে না বা আমিও পারি নাই। তো আমি যেহেতু ইতিমধ্যে শিখছি, এই জন্য আপনাদেরকে দেখাই দেবো কিভাবে মূলত এই ইফেক্ট দিয়ে আপনারা একটা একটা ভিডিও তৈরি করবেন। ভিডিওটা তৈরি করে আপনার টিকটক আপলোড করলে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, যেহেতু এটা ট্রেন্ডিং আসছে।
তো গাইস, আপনি যদি এটা সম্পর্কে জানতেছেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started.
So প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। আপনারা টিকটক দিতে পারবেন না, হ্যাঁ, অন্য একটা অ্যাপসের সাহায্য নিতে হবে। তারপর এখানে দেখেন সার্চ বারে চলে আসবেন, একদম সহজভাবে মানে সিম্পলভাবে প্রত্যেকে পারবেন যেভাবে দেখাচ্ছি। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী যাতে আরো ভিডিও আপনাদের কাছে চলে যায় এরকম trending video hundred percent viral হবে গাইস। এখনো কেউ জানে না, এটা কিন্তু নতুন ট্রেন্ডিং আসছে মাত্র এই ইফেক্টটা। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে এস দিবেন, এস দিয়ে যে এখানে এস এন এ মানে স্ন্যাপচ্যাট অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। এটা তো প্রত্যেকে চিনেন, জনপ্রিয় একটি অ্যাপস। এই যে সার্চ করে দিবেন, তারপর দেখেন এখানে স্ন্যাপচ্যাট অ্যাপসটি জাস্ট আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর জাস্ট আপনি ওপেন বাটনে টাচ করে দিবেন। তো গাইস ওপেন বাটনে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন আপনাকে এটা ওপেন করতে হবে, কন্টিনিউ উইথ গুগল। আমি ফর এক্সাম্পল আপনাদের সহজে মানে গাইস স্ন্যাপচ্যাট অ্যাপসটি ইনস্টল করার পর এটা তো অনেকেই চালু করতে জানেন না, তো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে স্ন্যাপচ্যাট অ্যাপসটি ইজিলি আপনি চালু করে নিতে পারেন। তারপর যে কাজটি করবেন, অ্যাপসটি জাস্ট ওপেন করবেন সিম্পল ভাবে। তো মূলত আপনাকে এটা সাহায্যে ওই ভিডিওটা তৈরি করতে হবে। এখান থেকে মূলত ওখানে আপলোড করতে হবে টিকটকে, কারণ এইটা ছাড়া কেউ আপলোড করতে পারে না, মানে টিকটকে ওই ইফেক্টটা এখন অ্যাপ্লাই হয় নাই, এই জন্য আপনাকে এখান থেকে তৈরি করতে হবে। তারপর যে কাজটি করবেন, আপনি এই সার্চ বারে ক্লিক করে দিবেন। তো গাইস আবারও রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ট্রেন্ডিং একটা টপিক আপনাদেরকে দেখা দিচ্ছি, এখনো কেউ দেখায় নাই। টিকটকে এখনো বাংলা মানে বাংলার মধ্যে কেউ এখন ইউটিউবে ভিডিও তৈরি করতে পারে নাই, শুধুমাত্র আমি ছাড়া। তো এখানে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে কি, সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে বি দিবেন, এই যে বি ই এ আর ডি, এরপর দিবেন আপনি L E S S beardless লিখে সার্চ করে দিবেন। দেখেন দ্বিতীয় নম্বর ইফেক্টটা মানে ফার্স্টটা চলে আসছে। এই যে দেখেন এই যে দাড়ি সিস্টেম একটা লোগো আছে, জাস্ট এই ইফেক্টটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, অলরাইট গাইস, দেখেন ইফেক্ট কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমার যেহেতু দাঁড়িয়ে নেই, এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না, জাস্ট এক্সাম্পল স্বরূপ দেখা দিচ্ছি কীভাবে তৈরি করবে এবং কীভাবে আপলোড করবেন। জাস্ট আপনারা আমার এই ভিডিওটা ফলো করে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে অবশ্যই আপলোড করে নেবেন, ট্রেন্ডিং আছে। হ্যাঁ, তো এই ইফেক্ট দিয়ে ভিডিওটা তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখেন এই যে মাঝখানে একটা লোগো আছে না, বা একটা ক্যামেরা আইকন আছে না, ওটাতে চেপে ধরতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। অলরাইট, রাইট now ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখছেন কিভাবে আমি ভিডিওটা তৈরি করছি। মূলত আপনাকে কি করতে হবে, প্রথমে এই যে ওটা মাঝখানে অপশনটা চেপে ধরতে হবে, তারপরে এভাবে আপনি আপনার ইচ্ছা মতো ভিডিওটা তৈরি করে ফেলবেন। এটাই মূলত সেই ইফেক্টটা। হ্যাঁ, আমি দুদিন ধরে এটা টিকটকে খোঁজাখুঁজি করছি, এখনো ইফেক্টটা পাই নাই, কিন্তু এই যে এটাই হচ্ছে মূলত ওটা সিস্টেম। তারপর যে কাজটি করবেন, সেভ নামে একটা অপশন আছে, এটাতে সেভ করে দিবেন, আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। হ্যাঁ, মূলত আপনি এখান থেকে তৈরি করে গ্যালারিতে সেভ করে নেবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, টিকটক আসতে হবে, আমি আপনাদেরকে দেখাই।
তারপর দেখেন এখানে এটার ব্যাকগ্রাউন্ড একটা সাউন্ড বাজতেছে না, এটা কিন্তু আপনাকে মোস্ট লাগবেই। সো এই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি এই টিকটক ভিডিওর লিঙ্কটা ওপেন করে এই সাউন্ড দিয়ে মূলত আপনার ভিডিওটা আপলোড করবেন। সাউন্ড একটা ক্লিক করে দিবেন, তারপর ইউজ সাউন্ড, তারপর আপনার গ্যালারিটা ওপেন করবেন। রাইট now দেখেন ভিডিওটা এখানে চলে আসছে, এভাবে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, তারপর আবারও নেক্সট দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, যেটা আপনি মানে ইচ্ছা মতো এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিবেন, আপনার ফানি কিছু লিখে দিবেন। তারপর আপনি জাস্ট কী করবেন, ভিডিওটা পোস্ট করে দিবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, যেহেতু এটা নতুন ট্রেন্ডিং আসতেছে টিকটকে। সো এটাই মূলত ওই ইফেক্ট দিয়ে ভিডিওটা তৈরি করার নেম। আমি আপনি ভালোভাবে বুঝতে পারছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, এর মধ্যে যদি আপনারা কোনো কিছু না পেরে থাকেন, কোনো কিছু না জেনে থাকেন, অবশ্যই রিকোয়েস্ট করবো আমাকে মেসেজ করার জন্য। ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাকে মেসেজ করবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে রিপ্লাই দেবো এবং সাথে সাথে আপনাকে হেল্প করবো। হ্যাঁ।
বুঝতে পারছেন। মতো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।